প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগ থেকে জানতেন যে তার কলিজার টুকরা নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে তার রেখে যাওয়া দিনকে সমুন্নত করবার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শাহাদাতের অমীয় সুধা পান করবেন। এটা প্রিয় নবী আগ থেকে জানতেন। ঠিক এমনটি হাদিসে বর্ণিত হয়েছে। আবি ইয়ালা আল মাউসুলি রহিমাহুল্লাহ উনি ওনার মুসনাদে 363 নং হাদিসে বর্ণনা করেছেন। ইমাম তাবরানী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল মুআজামুল কবিরের 2811 নং হাদিসে বর্ণনা করেন। বর্ণনাকারী বলেন যে আমরা একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এক সফরে ছিলাম। পথিমধ্যে যখন আমরা নি নাওয়া নামক স্থান অতিক্রম করছিলাম, হঠাৎ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিৎকার দিয়ে উঠলেন, বললেন, হে আবু আব্দুল্লাহ, হে আমার কলিজার টুকরা হুসাইন, তুমি ফুরাতের তীরে ধৈর্য ধারণ করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথাটি বললেন, তখন আমরা সবাই অবাক হয়ে গেলাম। আমরা জানতে চাইলাম, হুজুর আপনি হঠাৎ করে এই রকম বলেছেন, কারণ কি? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালতু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন ওয়া আইনাহু তাফিদান। আমি একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা মুবারকে প্রবেশ করলাম, ওয়া আইনাহু তাফিদান, আমি দেখলাম চোখ বেয়ে পানি পড়ছে, তিনি কান্না করছেন। আমি হযরত আলী এই দৃশ্য দেখে মানতে পারলাম না। আমি বিনয়ের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া নবী আল্লাহ, আগদাবাকা আহাদুন মা শা'নু আইনাইকা তাফিদান, ইয়া রাসূলুল্লাহ, কোন জিনিস আপনাকে কষ্ট দিয়েছে, কোন কারণে আপনি ব্যথাতুর, কেন আপনার চোখ বেয়ে পানি পড়ছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কামা মিন ইনদি জিবরিলু ক্বাবলু, তুমি আসার পূর্বে আমার দরবারে জিবরিল এসেছিল। ফাহাদ্দাথানি, সে আমাকে সংবাদ জানিয়েছে, আন্নাল হুসাইনা ইউকতালু বিশাত্তিল ফুরাত, আমার কলিজার টুকরা হুসাইন আমার দিনকে সমুন্নত করবার জন্য ফুরাতের তীরে কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করবেন। আমি যখন এই সংবাদ পেলাম, আমার ভিতরটা ভেঙে চুরে খান খান হয়ে গেল। আমি অনেক কষ্ট পেলাম, আমি নিজেকে ধরে রাখতে পারলাম না। আমার এই অবস্থা থেকে হযরত জিবরাইল আমিন বললেন, হাল্লাকা ইলা আন উশাম্মিকা মিন তুরবাতি, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি চান তবে আপনার নাতি যে মাটিতে, যে জমিনে শাহাদাত বরণ করবেন, সেই মাটি আপনাকে দেখাতে চাই, আপনি চাইলে সেই মাটির ঘ্রাণ নিতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হলেন। হযরত জিবরাইল আমিন তার হাত প্রশস্ত করে দিয়ে কারবালার প্রান্তর থেকে এক মুঠো মাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারকে এনে দিলেন। নবীজি সেই মাটির ঘ্রাণ নিলেন, বললেন, ফালাম আমলিক আইনাইয়া আন ফাদাতা, যখন সেই মাটির ঘ্রাণ শুকতে লাগলাম আমি কোনোভাবেই নিজের কান্না থামাতে পারলাম না।
তো সম্মানিত ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানতেন তার কলিজার টুকরা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে তার রেখে যাওয়া দিনকে সমুন্নত করবার জন্য শাহাদাত বরণ করবেন। শুধু জানতেনই না, বরং কি বলেছেন শুনলে অবাক হয়ে যাবেন। ইমাম ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহ তার প্রসিদ্ধ কিতাব আল ইসাবাহ ফি তাময়িজ সাহাবা, এই কিতাবের প্রথম খণ্ডের 271 পৃষ্ঠায় হাদিসটি বর্ণিত হয়েছে। জাইনুদ্দিন ইবনুল ওয়ার্দি রহিমাহুল্লাহ উনি ওনার কিতাবের প্রথম খণ্ডের 165 নং পৃষ্ঠায় হাদিসটি বর্ণনা করেন। প্রিয় নবীর প্রিয় সাহাবা হযরত আনাস ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেন। তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। নবীজি বলেন, ইন্না ইবনি হাযা ইয়ানি আল হুসাইন, আমারই ছেলে, আমারই নাতি হুসাইন, ইউকতালু বিআরদিন, যে জমিনে শাহাদাত বরণ করবেন, ইউকালু লাহা কারবালা, সেই জমিনের নাম হচ্ছে কারবালা, তাকে বলা হয় কারবালা। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে বললেন, ফামান শাহিদা যালিকা মিনকুম ফালয়ানসুরহু, ওই আমার সাহাবারা, ও আমার উম্মত, তোমরা যদি কেউ সেই সময়ে জীবিত থাকো, যদি কেউ বেঁচে থাকো, তাহলে তোমরা আমার কলিজার টুকরা ইমাম হুসাইনকে সাহায্য করিও। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এই কথাটি বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারবালা প্রান্তরের ঘটনা ঘটে যাওয়ার ঠিক 50 বছর আগে নবীজি এই কথাটি বলেছেন। তার মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানতেন যে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করবেন, এটা জানতেন। শুধু জানতেনই না, বরঞ্চ বলেছেন, ফামান শাহিদা যালিকা মিনকুম ফালয়ানসুরহু, তোমাদের মধ্যে কেউ যদি জীবিত থাকে তাহলে সে যেন আমার হুসাইনকে সাহায্য করে। প্রথমত নবীজি ইমাম হুসাইনের শাহাদাতের ব্যাপারটি জানতেন। দ্বিতীয়ত বলেছেন, যদি তোমাদের মধ্যে কেউ জীবিত থাকে সে যেন আমার হুসাইনকে সাহায্য করে। তৃতীয় আরেকটি মজার বিষয় হচ্ছে, 61 হিজরির 10শে মহররম তথা আশুরার দিনে ইরাকের ফুরাত নদীর তীরে কারবালার প্রান্তরে দুষ্ট দুরাচার, পাপিষ্ঠ স্বৈরাচার ইয়াজিদের সিয়াসাত, মুলুকাত, রাজতন্ত্রকে পৃথিবী থেকে ধূলিসাৎ করে দিয়ে খিলাফত আলা মিনহাজ নবুওয়া, ইমারত ইসলামিয়া, হুকুমতে ইলাহি প্রতিষ্ঠা করবার জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের যে তাজা রক্ত ঢেলে দিয়ে যে শাহাদাতের নজরানা পেশ করেছেন, সেই শাহাদাতের সংবাদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মক্কাল মুকাররমায় আব্দুল্লাহ ইবনে আব্বাসের মাধ্যমে, মদিনাল মুনাওয়ারায় উম্মতের জননী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে তিনি নিজে সেই শাহাদাতের সংবাদ উম্মতের কাছে পৌঁছে দিয়েছেন। ঠিক এমনটি হাদিসে মোবারকায় পাওয়া যায়।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসনাদে আহমদের 2165 নং হাদিস, রঈসুল মুফাসসিরিন হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, রাআইতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মানাম বিনিসফিন নাহার, আমি একবার দুপুর বেলায় ঘুমিয়েছিলাম, আমার ঘুমের মধ্যে নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলাম। আশআসা আগবার, নবীজির চুল মোবারকগুলো অবিন্যস্ত, আগবার চেহারা মোবারক মলিন, মাআহু কারুরাতুন ফিহা সুম্মা লাম ইয়ালতাকিতুহু, এবং তার হাত মোবারকে একটি শিশি আছে, আর সেই শিশিতে রয়েছে লাল রক্ত। আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ মা হাদা, ও নবী আপনার হাত মোবারকে কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাম্মুল হুসাইনি ওয়া আসহাব, আমার হাতে রয়েছে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাথীদের শাহাদাতের রক্ত। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি সারা দিন ভর আমার কলিজার টুকরা নাতি ইমাম হুসাইনের এবং তার সাথীদের রক্ত আমি সারা দিনভর সংরক্ষণ করেছি, যেন আমি আল্লাহর কাছে এটা ন্যস্ত করতে পারি এবং আল্লাহ তাআলা যেন এই উসিলায় আমার উম্মতকে নাজাত দান করে। তো সম্মানিত হাজিরিন, তো এই হাদিসে মোবারকা থেকে আমরা বুঝতে পারি যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের সংবাদটি মক্কাল মুকাররমে পৌঁছে দিয়েছেন স্বয়ং নিজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং মদিনাল মুনাওয়ারায় তখন সবচেয়ে বড় ব্যক্তিত্ব ছিলেন উম্মতের জননী উম্মাহাতুল মুমিনিন হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাদিসে মুবারকার বর্ণনা সুনান তিরমিজি 3771 নং হাদিস। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানি ফিল মানাম, আমি একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলাম। ওয়া আলা রাসিহি ওয়া লিহিয়াতিহি ফিত তুরাব, নবীজির চুল মোবারকে দাড়ি মোবারকে বেহেশতি মাটি লেগে আছে। আমি নবীজিকে এই অবস্থায় দেখে আমি জিজ্ঞেস করলাম, মা লাকা ইয়া রাসূলুল্লাহ, হে নবী আপনার কি হয়েছে, আপনার চুল মোবারকে দাড়ি মোবারকে কেন মাটি লেগে আছে? নবীজি বলেন, শাহিদতু কাতলাল হুসাইন, আমি এই মাত্র দেখলাম আমার হুসাইনকে তারা শহীদ করে দিয়েছে। সম্মানিত হাজিরিন, তখন মক্কাতে সবচেয়ে প্রসিদ্ধ ব্যক্তি ছিলেন, সবচেয়ে বড় ব্যক্তিত্বের অধিকারী ছিলেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, যাকে রঈসুল মুফাসসিরিন বলা হয়। আর মদিনাতে ছিলেন উম্মতের জননী উম্মাহাতুল মুমিনিন হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় আব্দুল্লাহ ইবনে আব্বাসের মাধ্যমে, মদিনাতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে তিনি ইমাম হুসাইনের মহান শাহাদাতের সংবাদ নিজে পৌঁছে দিয়েছেন।
তার মানে আমরা কি বুঝলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হুসাইনের শাহাদাতের সংবাদ যখন জিবরাইল আমিনের মাধ্যমে জানলেন, তখন তিনি অঝোর ধারায় কান্না করেছেন, যেমনটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা থেকে আমরা জানতে পারলাম। তার মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগ থেকেই জানতেন তার কলিজার টুকরা নাতি ইমামে হুসাইন শাহাদাত বরণ করবেন। অতঃপর তিনি বলেছেন, তোমরা যদি সেই সময় কেউ জীবিত থাকো তাহলে আমার হুসাইনকে তোমরা সাহায্য করিও। ফামান শাহিদা যালিকা মিনকুম ফালয়ানসুরহু। এবং যখন সেই ঘটনাটি ঘটে গেল কারবালার প্রান্তরে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মক্কাল মুকাররমায় আব্দুল্লাহ ইবনে আব্বাসের মাধ্যমে মক্কাবাসীকে ইমাম হুসাইনের শাহাদাতের সংবাদ পৌঁছে দিলেন। মদিনা আল মুনাওয়ারায় উম্মতের জননী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে তিনি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মহান সংবাদটি পৌঁছে দিলেন। সুবহানাল্লাহ। তো এখানে একটা বিষয় থাকে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু জানতেন তার কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন শাহাদাত বরণ করবেন, তো তিনি তো চাইলে ইতিহাসটা বদলে দিতে পারতেন, আল্লাহর কাছে দরখাস্ত করে হোক, দোয়ার মাধ্যমে হোক, বা যে কোনোভাবে হোক। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইমাম হুসাইনকে বড্ড ভালোবাসতেন, যে এরকমটা আমরা সুনান আত-তিরমিজির 3775 নং হাদিসে দেখতে পাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুসাইনুন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, হুসাইন আমার থেকে, আমি হুসাইন থেকে। আহাব্বাল্লাহু মান, আল্লাহ ওই ব্যক্তিকে পছন্দ করেন, আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসেন। আহাব্বা হুসাইনান, যে হুসাইনকে পছন্দ করে, যে হুসাইনকে ভালোবাসে। এই হাদিসে মুবারাকা থেকে বোঝা যায় নবীজি হুসাইনকে কতটা ভালোবাসতেন। তো তিনি তো চাইলেই আল্লাহর কাছে দরখাস্ত করে ইতিহাসটা বদলে দিতে পারতেন, কিন্তু তিনি তো এমনটি করলেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলেই পারতেন, যেমনটি আমরা হাদিসে মুবারাকায় দেখতে পাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনান আদ-দারিমির 3552 নং হাদিস, নবীজি বলেছেন, শপথ করে বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, শপথ সেই সত্তার যার হাতে আমি নবীর প্রাণ। অতঃপর তিনি বলেন, লাউ আরাদতু, আমি নবী যদি চাইতাম। বলেননি লাউ কুলতু, বলেছেন লাউ আরাদতু, আমি নবী যদি মনে মনে চাইতাম, আন তাসিরুল জিবালু মাই যাহাবান ওয়া ফিদ্দাতান লাসারাত, আমি নবী যদি একবার মনে মনে চাইতাম মক্কা মদিনার সমস্ত পাহাড়গুলো স্বর্ণের রূপে রূপান্তরিত হয়ে আমি নবীর পিছনে পিছনে দৌড়াত। আমি চাই। কেমন নবী, চাইলেই হতো। আঙ্গুল মুবারক আকাশের দিকে তুলেছেন, ইকতারাবাতিস সাআ ওয়ানশাক্কাল কামার, চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। চেহারা মুবারক উপরের দিকে তুলেছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। খানায় কাবা কেবলা হিসাবে রূপান্তরিত হয়েছে। বাইতুল মাকদিস যে কেবলা ছিল সেটা পরিবর্তন হয়েছে নবীর মনের চাওয়াতে। নবী যদি একবার মুখ ফুটে আল্লাহর কাছে বলতেন যে আল্লাহ, আমি যাকে ভালোবাসি আমার হুসাইন, সে নির্মমভাবে শহীদ হবে, আমি চাই না, তাহলে ইতিহাস পরিবর্তন হতে পারত। কিন্তু নবী এটি করেন, নবী এটি করেন। নবী চেয়েছেন উম্মতকে শিক্ষা দিতে যে উম্মত, বেঁচে থাকার মধ্যে কোনো সার্থকতা নেই, কোনো সফলতা নেই, সুখ শান্তি সমৃদ্ধি ঐশ্বর্য বিলাসিতাতে কোনো সফলতা নেই, কোনো সার্থকতা নেই। সার্থকতা রয়েছে দ্বীনের জন্য নিজেকে কুরবান করার মাধ্যমে, সফলতা রয়েছে ইসলামের জন্য ভূমিকা রাখার মধ্যে। খালি সুখ করে গেলাম, শান্তি করে গেলাম, এই জীবনের কোনো মূল্য নেই। তাই তো তিনি জানা সত্ত্বেও, ওনার হাতে ক্ষমতা থাকা সত্ত্বেও তার কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন নির্মমভাবে ফুরাতের তীরে কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছেন। নবীজি অনেক কষ্ট পেয়েছেন, শাহাদাতের সংবাদ শুনেই কান্না করেছেন এবং যেদিন এই ঘটনা ঘটেছে তিনি নিজেই মক্কায় এই মহান শাহাদাতের সংবাদ পৌঁছে দিয়েছেন, মদিনাতে পৌঁছে দিয়েছেন। নবীজি আমার নিঃসন্দেহে অনেক কষ্ট পেয়েছেন। কষ্ট পাওয়া সত্ত্বেও নবী চাননি যে এমনটি না ঘটুক। তিনি চেয়েছেন যে আমার হুসাইন আমার রেখে যাওয়া দিনের জন্য ভূমিকা রাখুক, আমার হুসাইন আমার দিনের জন্য কুরবান হোক, এটা চেয়েছেন, এটাই সফলতা। নজরুল বড্ড দারুণ করে সেই কথাগুলো বলেছেন। নহে মোরা জীব ভোগ বিলাসের, শাহাদাত ছিল কাম্যবোধের, ভিখারির সাজে খলিফা যাদের শাসন করিল আদা জাহান, তারা আজ পরে ঘুমায় বেহুশ, বাহিরে বহিছে ঝড় তুফান। অতঃপর নজরুল নিজেকে ছাপিয়ে গেছেন। তিনি আমাদের যাপিত জীবনের নির্মম সত্যগুলো কাব্যিক ছন্দে এত দারুণ করে বলেছেন, মনে হয় যে আমাদের দিকে আঙ্গুল তুলে বলছেন। ঘুমাইয়া কাজা করেছি ফজর, তখনও জাগিনি যখন জোহর, হেলাও খেলায় কেটেছে আসর, মাগরিবের আজ শুনিয়া যান, জামাতে শামিল হৌরে সাথে এখনো জামাতে আছে স্থান। সম্মানিত হাজিরিন, নহিমুরাজীব ভোগ বিলাসের, শুধু ভোগ বিলাস, সুখ শান্তি সমৃদ্ধি, শুধু সুন্দর জীবন যাপন করতে আমরা পৃথিবীতে আসিনি। আমরা এসেছি প্রিয় নবীর রেখে যাওয়া দিনকে সমুন্নত করবার জন্য। আমরা এসেছি গোটা পৃথিবীতে খেলাফত আলা মিনহাজুন নবুওয়াকে প্রতিষ্ঠা করবার জন্য, ইমারত ইসলামিয়া হুকুমতে ইলাহিকে প্রতিষ্ঠা করবার জন্য। এজন্য যদি আমাদের জান দিতে হয় দিতে হবে, প্রাণ দিতে হলে দিতে হবে, মাল দিতে হলে দিতে হবে, ইমাম হুসাইনের মতো যদি শহীদ হতে হয় হতে হবে। যুগে যুগে কবিরা বলেছেন, ইসলাম জিন্দা হতে হে হার কারবালা কি বাদ। প্রতিটি কারবালার মাধ্যমে ইসলামের পূর্ণ জাগরণ ঘটেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামের জন্য ভূমিকা রাখার তৌফিক দান করুক, আমিন।